যাদের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে তাদেরকে আজকে আমি সাজেস্ট করব, এই ফ্যানগুলা যদি আপনারা আপনার বাসা, বাড়ি, দোকান, কল কারখানা যে কোনো স্থানে ইনস্টল করেন, আপনার বিদ্যুৎ বিল অনেক অনেক সাশ্রয় হবে। তো এই ফ্যানটি আজকে শুধু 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 12 ভোল্ট একটি সিলিং ফ্যান আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাভার 56 ইঞ্চি একটি সিলিং ফ্যান। তো আজকে আপনাদেরকে এটা ফিটিংস করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো এইটার যে মনোগ্রামটা দেখতে পাচ্ছেন, এটা 12 ভোল্ট 40 ওয়াট লেখা। আসলে আদৌ কি এটা 12 ভোল্ট 24 ওয়াট কি না আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনাদের বিদ্যুৎ বিল কমানোর চেষ্টা করব। আপনারা পুরনো ফ্যান নিয়ে পড়ে আছেন, যদিও পুরনো জিনিস অনেক ভালো। দেখেন আরও ফ্যান আমার কাছে আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকলে আপনারা নিতে পারেন। অনায়াসে আপনার যে কোনো স্থানে এগুলা 56 ইঞ্চি ডিসি 12 ভোল্ট ফ্যান কানেক্ট করতে পারেন। যদি রেগুলেটর একের মধ্যে রাখেন এটা 10 ওয়াটের ভিতরে থাকিব। যদি রেগুলেটর 2-এর মধ্যে রাখেন তাহলে এটা 15 ওয়াটের ভিতরে থাকবে। যদি রেগুলেটর 3-এর মধ্যে রাখেন তাহলে 20 ওয়াটের মধ্যে থাকবে, 20-এর ভিতরে থাকবে। যদি 4-এ দেন তাহলে 22 থেকে 23 ওয়াটের ভিতরে থাকবে। 25 ওয়াট ফুল স্পিডে চালালে এটি কমপ্লিটলি 25 ওয়াটের ভিতরে থাকবে। মানি ব্যাক গ্যারান্টি, এটার আরপিএম চেক করা হয়েছে, এটাকে অনেক ট্রাই করেছি আমি। আমার চ্যানেলে এই ধরনের ভিডিওর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা এক এক করে দেখে আসতে পারেন। তো ভিডিও যে কোনো কেউ ফিটিংস করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে এটা এসি ডিসি সোলার সিস্টেম না, এটা শুধু ডিসি 12 ভোল্ট ফ্যান কানেক্ট আপনারাই করতে পারেন, এগুলা কোনো সমস্যা নাই। আজকের ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্ব কথা হচ্ছে আমার কথা, যদি আপনারা এই ফ্যানগুলা কারো বিদ্যুৎ নাই বাসাতে সোলার দিয়ে চালাতে চান, অনায়াসে আপনারা সোলার 12 ভোল্ট দিয়ে চালাতে পারেন। যাদের ছোট্ট 9 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 200 এম্পিয়ার ব্যাটারি আছে, আপনারা অনায়াসে এগুলো কানেকশন করতে পারেন। দিনের পর দিন চলবে বিদ্যুৎ, আপনার ব্যাটারি সঞ্চয় হবে, কম হবে, ব্যাটারি খরচ কম হবে। যদি আপনার মিনিমাম 20 এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে এই ফ্যানটি হাই স্পিডে দিয়ে চালান তাহলে এটি 24 ঘন্টা চলতে সক্ষম। এত কম ওয়ার্ডে এটা চলে, এত কম ব্যাটারি খরচে চলে, যা আপনাদেরকে আমি শেষের দিকে দেখিয়ে দিব। এটা কানেকশন করব।
ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো। আমি আজকে এটা আপনাদেরকে 9 এম্পিয়ারের 12 ভোল্ট একটি মোটরসাইকেলের ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো। এটাকে আমি 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে চালিয়ে দেখাবো। রেগুলেটর কিভাবে কাজ করে দেখাবো, রিমোটে কীভাবে কাজ করে দেখাবো।
মামু কোন জায়গার মধু ভাই গুলো? হ্যাঁ, হবিগঞ্জ
এক এক করে যারা বিদ্যুৎ হয়রানির মধ্যে আছেন তারা আমার ভিডিওটা দেখেন।
দেখতে পারিনি।
যদিও আমি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, অনেকক্ষণ কথা বলতে হবে আমার, তাতে কোনো দুঃখ নেই।
ওপেন ওপেন না খোলা লাগতো সর্ববেলা দেখি
আপনাদের সাজেস্টের জন্য বলতেছি, আপনাদের ভালোর জন্য বলতেছি।
তোদের বাড়ি হই
এই ফ্যানগুলো অতি পাতলা মানের হয়ে থাকে, পাখাগুলো একটু ভারী মানের হয়ে থাকে।
কেজি কত বাংলা ভুলিও না, ভুলিও না, নষ্ট আমি বুঝি ভুলিও না, কষ্ট করতে হয় না।
আর এই যে কিটা রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এটার সাথে শুধু কিটা রেগুলেটর পাবেন, রিমোট থাকে না এটার মধ্যে।
কেজি কত?
রেগুলেটরটা এই রিমোটের কাজ করে খুবই সুন্দরভাবে।
বুঝছি বুঝছি, না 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 ঠিক আছে,
আপনারা যদি চান আলাদাভাবে রিমোট করে নিতে পারেন, এটা রিমোট সেন্সার সিস্টেম আছে। আমি এই যে দেখেন এইটার মধ্যে রিমোট সেন্সার সিস্টেম করে রেখে দিয়েছি।
বাড়ি দেওয়া লাগবে না। না ঠিক আছে, মা বলছি নি তোরা করতে হইব বাংলার কথা ঠিক আছে, আশা বাদে একবারে
আমি আরে একটি জায়গা কানেক্ট করব। এটা যখন কানেক্ট করব আপনাদেরকে আমি কানেক্ট করে কানেকশন করে দেখানোর চেষ্টা করব।
বালা মানুষ যখন জিনিস আছে না।
এটাতে আমি একটি শুধু রিমোট সেন্সার ব্যবহার করেছি।
না বুঝছি। দেখো ইয়াও কিতা কোনো পেশা দিই না।
আর এই যে রেগুলেটরটা, এটা ডিসি সকেট, ফিমেল সকেট দিয়ে কানেক্ট করে রেখেছি, যাতে আমি
কত আনো তুমি?
কত
আপনাদেরকে ব্যাটারি কানেক্টর দিয়ে এবং
ইয়া কত কেজি হইব?
তারা চালাক তোমার থেকে বেশি
অ্যাডাপ্টারের কানেক্টর দিয়ে আমি সহজে আপনাদেরকে দেখাতে পারি, সেজন্য আমি কানেক্টিং করে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর স্বার্থে।
তুমি তারা লয় পারতে না, তারাও খামো তারা লয় পারতে না।
আমি এটা ঝুলিয়ে চালিয়ে দেখাবো আপনাদেরকে।
ওখানে তখন লাগে না।
আমি বারবারও বলতেছি,
যাক মামু,
ও ওলা তুমি কইবা ময়লা হিসাবে নিতা কি তারা কইবাতে দিলে আও ও তুমি তারা চালাকি বলে কিছু
আপনি আমি সবাই বিদ্যুৎ বিল হয়রানির মধ্যে আছি। আমরা দিনের পর দিন অনেকে অনেক কষ্ট করতেছি বিদ্যুৎ হয়রানির জন্য। আপনাদেরকে আমি এগুলা সম্পূর্ণ শুরু থেকে কিভাবে এই ফ্যানগুলা ইনস্টল করবেন। পুরনো ফ্যান অবশ্যই আপনার ভালো মানের ফ্যান, নতুন ফ্যান এই যে দেখেন রেগুলেটরটা আপনার খুবই অল্প মানের একটা রেগুলেটর দিয়ে, 10K একটা রেগুলেটর দিয়ে বা 100K একটা রেগুলেটর দিয়ে অথবা 50K একটা রেগুলেটর দিয়ে ভলিউম ভেরিয়েবল দিয়ে একটা রেগুলেটর করেছে, কিন্তু খুবই স্মুথ কন্ট্রোলিং করে।
মামু
যখন আপনি ল করবেন অর্থাৎ জিরোতে আনবেন, এটা অটোমেটিকলি রেগুলেটরটা অফ, ফ্যানটা অফ হয়ে যাবে।
ইনোর মাঝে হালকা চালাকি করছি বুঝলে বুঝো না, বুঝলে না।
যখন দুইয়ে নিবেন তখন বেপ শব্দ করেই
বুঝছি,
হে বুঝাইলেও তোমার ও জিনিস যেন এটা
দুইতে চলে যাবে। যখন একটু ঘুরাবেন
এক নম্বর
খাসা রয়েছে তাই কি তোমারে খাসা দিলা ওরা
বেপ শব্দ করেই তিনে চলে যাবে। যখন আরও একটু ঘুরাবেন রেগুলেটর বেপ করেই চারে চলে যাবে।
আমি তো বুঝি, আর আমি তাতে বড় শয়তান হয়ে গেছি।
যদি আরও একটু ঘুরাবেন যখন, তখন বেপ করেই হাই স্পিডে চলে যাবে।
বুঝছো নি?
তো আসলে রেগুলেটরটা দিনের পর দিন চলবে, নষ্ট হবে না। আর এই রেগুলেটরটা যদি এই ভেরিয়েবলটা আপনার নষ্ট হয়, প্লাস্টিকের ক্যাবিনেট তো কখনো নষ্ট হবে না, নব ক্যাবিনেট। আর যদি রেগুলেটর ভেরিয়েবলটা নষ্ট হয়ে যায়, ভলিউমটা নষ্ট হয়ে যায়, মার্কেটে মাত্র 10 থেকে 15 টাকায় আপনি এই রেগুলেটরটা পেয়ে যাবেন। তো দেখেন আমি এখন একটি অ্যাডাপ্টার দিয়ে 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটা কতটুকু চলে না চলে আর কতটুকু স্পিডে চলে। তো আসলে ভিডিওটা যদিও লম্বা হয়, লম্বা হয়ে যায়, তাতে করার কিছু নাই। আপনারা দেখলে দেখেন, না দেখলে না দেখেন, তাতে আমারও কোনো সমস্যা নেই। আপনাদের ভালোর জন্য আমি লং ভিডিও করে সাজেস্ট করে দেখাবো আপনাদেরকে কীভাবে এই ফ্যানটি আপনারা কানেক্ট করলে আপনাদের সুবিধা হবে। আপনাদেরকে আরও লম্বা করে দেখানোর কথা ছিল এই ভিডিওটা আমার, কারণ এম্পিয়ার মেপে দেখাতে হবে, আরপিএম মেপে দেখাতে হবে। আমি যা বলতেছি আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনার যদি সমর্থ না থাকে আপনি একটি ফ্যান চেঞ্জ করেন, দুইটি ফ্যান পরিবর্তন করেন, তিনটি ফ্যান পরিবর্তন করেন, আপনার বিদ্যুৎ বিল কতটুকু কমবে আপনি কল্পনাও করতে পারবেন না আপনার বিদ্যুৎ বিল কতটুকু কমবে। যদি আপনার বাসাতে 4টি ফ্যান ইনস্টল করা থাকে, আপনার বিদ্যুৎ বিল যদি আসে 2000 3000 টাকা, 4টি ফ্যান যদি আপনি এই ধরনের এসি ডিসি অথবা শুধু ডিসি ফ্যান ইউজ করেন, আপনি এটা কিন্তু ব্যাটারি দিয়ে চালাবেন তা না, সোলার 12 ভোল্ট দিয়ে চালাবেন তা না। অনেকে এটা বেশিরভাগ আপনি সোলার দিয়ে চালাতে পারেন, সোলার 12 ভোল্ট আউট দিয়ে চালাতে পারেন। আপনি এটা অনায়াসে আপনার দিনের পর দিন চলবো। দিনের বেলা চলবে সোলারের ওয়াট থেকে, আর রাতের বেলা চলবে ব্যাকআপ থেকে। তো আমি এই ফ্যানগুলা সাধারণত আমি সোলারে ব্যাকআপ দিয়ে দিই। যাদের বাসা বাড়িতে সোলার 12 ভোল্ট সোলার সিস্টেম আছে অথবা 24 ভোল্ট সোলার সিস্টেম আছে, তাদেরকে সরাসরি এইটা আমি 12 ভোল্টে কানেক্ট করে দিই, যাতে 12 ভোল্ট দিয়ে আপনারা এই ফ্যানটি চালাতে পারেন, বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ কানেকশনের কোনো প্রয়োজনই নেই। আর যারা এই যে ফিমেল একটি কানেকশন দেখতে পাচ্ছেন, এটা আমি রেগুলার এটার কিটের সাথে আমি একটা ফিমেল সকেট দিয়ে আপনাদেরকে অ্যাডাপ্টার করে ডিসি ব্যাটারি করে যাতে সংক্ষেপে দেখাতে পারি আপনাদের, সেই সিস্টেমে আমি এই ফিমেল কোডটা রেডি করে রেখেছি। তো যাই হোক, এটা যখন আমরা কানেক্ট করবো তখন ব্যাপ একটা শব্দ আসবে। যদি কম ওয়ার্ডের, এই যে দেখেন একটু কম ওয়ার্ডের এটি, অর্থাৎ 500 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার লাগানো, এখানে চলতেছে না। যদি আপনারা 1 এম্পিয়ার অর্থাৎ 1000 এম্পিয়ার একটি অ্যাডাপ্টার দিয়ে দেন, আপনি এসি করে এটা ডিসি করে চালাতে পারেন, অনায়াসে আপনার এটা চলবে, হাই স্পিডে চলবে, কোনো সমস্যা নাই। দেখেন এখন আমি 12 ভোল্ট 2 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে কানেকশন করে দেখব আসলে চলে কি না। এটা কিন্তু 500 এম্পিয়ারের অর্থাৎ হাফ এম্পিয়ারের হাফ এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে কানেকশন করেছিলাম, এটা দিয়ে চলতেছে না। এখন আমি 2 এম্পিয়ার একটি অ্যাডাপ্টার দিয়ে এটা কানেকশন করব, দেখি চলে কি না। মাইনাস পয়েন্টটা হচ্ছে এটা আপনারা 1 এম্পিয়ারের নিচে দিলে এটা কম চলবে, মিনিমাম 2 এম্পিয়ার একটা অ্যাডাপ্টার দিতে হবে আপনার। আর এই কিটটাতে শুধু আপনার রিমোট সেন্সার কানেক্টর পাবেন, আর মোটরের কানেকশনটা পাবেন, আর ডিসি রেগুলেটর এবং ডিসি প্লাস মাইনাস কানেকশনটা পাবেন। আর এটাতে কোনো সোলারের কানেকশন পাবেন না, এসির কানেকশন পাবেন না। এটা কখনো এসিতে লাগাতে পারবেনও না, এটা এসি সিস্টেম না। এই ফ্যানটের মাঝে দুইটি ভার্সন হয়, একটি হচ্ছে ডিসি, এটা হচ্ছে এসি ডিসি সোলার সিস্টেম। তো এই যেটি দেখতে পাচ্ছেন লাভা 56 ইঞ্চি, এটা হচ্ছে সম্পূর্ণ ডিসি সেট আপ।
সম্পূর্ণ ডিসি। এখন আমি আপনাদেরকে একটি 12 ভোল্ট 2 এম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে আমি ট্রাই করব কতটুকু এটি হাই স্পিড, কতটুকু স্পিডে চলে, কতটুকু ভালো চলে। 100% শিওর এটা 2 এম্পিয়ারে খুবই সুন্দরভাবে চলবে, কোনো সন্দেহ নাই। এটা খুবই সুন্দরভাবে চলবে, হাই স্পিডে চলবে। এখন আমি 2 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে এসি করে 2 এম্পিয়ারের অ্যাডাপ্টার করে 12 ভোল্ট করে এটা আমি সম্পূর্ণ তার ডিফল্ট যে স্পিডটা আছে সেই ডিফল্ট স্পিডে চলতেছে। তবে সম্ভবত ডিফল্ট স্পিড থাকে হাই স্পিডে, তো এটা হাই স্পিডে না, আমি রেগুলেটারে 1-এ রেখে দিয়েছি, সেজন্য আরও স্পিড বাড়বে। হয়তো যদি রেগুলেটরটা কতটুকু কাজ করবে না করবে সেজন্য আমি কমিয়ে রেখেছি। এখন আমি পুনরায় 12 ভোল্ট 2 এম্পিয়ার আর অ্যাডাপ্টার দিয়ে আপনাকে মেপে দেখাচ্ছি। আমি 12 ভোল্ট ফুললি একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে আমরা এখন এটা কানেকশন করব। তো এটি হচ্ছে 12 ভোল্ট, আপনাদেরকে ভোল্টের হিসাবে 12 ভোল্ট দেখাচ্ছি, 12 ভোল্ট উপরে আছে। এটা হচ্ছে 12 ভোল্ট 26 পয়েন্ট, ধরেন এটা 12 ভোল্ট সামান্যর উপরে আছে। তো যাই হোক, এটা 12 ভোল্ট 2 এম্পিয়ার একটি অ্যাডাপ্টার। 12 ভোল্ট 2 এম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে যদি এসি করে ডিসি করে আপনারা চালান, তাহলে মনে করেন একটি মোবাইল চার্জারের সমান, একটু বেশ মোবাইল চার্জারের থেকে বেশি। তো এই চার্জারটা দিয়ে যদি আমরা দিনে দিন রাত 24 ঘন্টা চালাই এই অ্যাডাপ্টারটা দিয়ে এসি করে, তাহলে আমাদের কতটুকু বিদ্যুৎ বিল আসবে আপনারা লাগালে চালালে বুঝতে পারবেন। আমি আপনাকে ইনশাআল্লাহ আমার যে ভিডিও দেখবেন আমার চ্যানেলে তা না, আমার ভিডিওটা ভালো লাগলে দেখেন, না লাগলে না দেখেন, আপনার ব্যাপার। কিন্তু আমি আপনাকে ইনশাআল্লাহ মানি ব্যাগ গ্যারান্টি করে বলতেছি, দেখেন যখন রেগুলেটরটা আমরা 0 আনতেছি, 0-তে নিয়ে দিছি, অফ হয়ে গেছে। যখন আমরা রেগুলেটরটা একটু বাড়াচ্ছি তখন একে চলে আসছে, বেপ করে শব্দ করেই একে চলে আসবে। যখন আমরা আরও একটু বাড়াবো তখন অটোমেটিকলি এটা 2-এ গিয়ে বেপ করবে। অর্থাৎ তার নির্দিষ্ট 5টি আকারে একটি সিস্টেম করে দেওয়া আছে রেগুলেটরে। রেগুলেটর কিন্তু স্মুথ, এটাতে কোনো কটকট শব্দ করবে না, এটা স্মুথ একটা রেগুলেটর। স্মুথভাবে তার যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন কিট ততটুকু নিয়েই আপনাকে বলবে 2 আছে 3 আছে, বেপ করে শব্দ রাখবেন। আপনি যদি এটাকে একে রেখে স্টপ করে দেন, বন্ধ করে দেন রিমোট দ্বারা অথবা আপনার সুইচ দ্বারা, এটা যখন আবার পুনরায় স্টার্ট দিবেন, সুইচ দিবেন, অর্থাৎ অ্যাডাপ্টারের এসি সুইচটা দিবেন, তখন ওই একের থেকেই এটার স্পিডটা চলবে, 2 আর যাবে না, 5-এ যাবে না, অটোমেটিকলি এটা একেই থাকবে রেগুলেটর করা। খুবই স্মুথ এই ডিসি রেগুলেটরটা কাজ করে, এই ডিসি ফ্যানটা কাজ করে। এটা আপনারা 3টি ওয়েতে কাজ করতে চালাতে পারবেন। একটি হচ্ছে আপনারা সরাসরি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, একটি হচ্ছে আপনারা সোলার 12 ভোল্ট করে চালাতে পারবেন, একটি হচ্ছে ডিসি অ্যাডাপ্টার করে 12 ভোল্ট করে চালাতে পারবেন। তো অতি অল্প খরচে যখন এটা স্পিডে উঠবে তখন কতটুকু বাতাস দেবে আপনি কল্পনা করতে পারবেন না। আর এই মোটরগুলো কোনোদিন নষ্ট হয় না, এই মোটরগুলো কোনোদিন নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
যদি আপনার ভুলবশত এটা কানেকশন করে আপনি মোটরটা আপনি কানেকশন কারেন্টে দিয়ে দেন, তারপরেও সার্কিটটা পুড়ে যাবে। সার্কিটে মার্কেটে সর্বনিম্ন 400 টাকা, সর্বোচ্চ 500 টাকা। আপনি রিমোট সহ 750 টাকায় কানেকশন আপনি এই কিটটা পেয়ে যাবেন। আমি ঝুলন্ত অবস্থায় রেখেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের এখান থেকে ডিসি যে কানেকশনটা আসছে এইটা, আর এই দুটোটা হচ্ছে রেগুলেটর হয়ে আমার এই হলুদ এবং সাদা যেগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটি ওয়্যার এখানে জড়ো হয়েছে আইয়া এই যে রেগুলেটরে আসছে এই দুইটা। আর এটা হচ্ছে আমার 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটা হচ্ছে 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার। আর এটি হচ্ছে 12 ভোল্ট, এটি হচ্ছে 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি কানেকশন। তো এটা হচ্ছে ডিসি সকেট, এটা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি সকেট, আর এটা হচ্ছে এটার মেল ফিমেল সকেট, আর এটা হচ্ছে সেন্সর। তো এই মিলে আজকে আমি আপনাদেরকে এই ফ্যানটি দেখাবো, এই রেগুলেটর দ্বারা এই ডিসি ফ্যানটা কত সুন্দরভাবে চলে। তো প্রথমে আমি এটা ব্যাটারি দিয়ে কানেকশন আপনাদেরকে দেখাই। তো ব্যাটারি যদি আমি কানেকশন প্রথমে দিই, তাহলে আমি প্রথমে এই কানেকশনটা দিয়ে নেই। এটা হচ্ছে 12 ভোল্ট একটি ব্যাটারি, এটা হচ্ছে 12 ভোল্ট 9 এম্পিয়ার একটা ব্যাটারি। এই যে দেখেন 12 ভোল্ট 9 এম্পিয়ার একটা ব্যাটারি। তো এইটি কানেকশন এদিকে এসে এইদিকে এসে এই লাল দুইটি কানেকশন এসে এখানে আসছে, এখান থেকে এইটা আসছে। তো এইটা যদি আমি সরাসরি এখানে কানেক্ট করি তাহলে বেপ করে শব্দ আসবে। শুনেন, এটা সাউন্ড হয়ে গেছে অলরেডি, এটা চলা শুরু হয়ে যাবে। এই যে দেখেন, এটা চলা শুরু হয়ে গেছে, খুবই সুন্দরভাবে এটা চলতেছে। এখন আস্তে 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 ডিসি যেহেতু এটা আস্তে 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 এটা স্পিড বাড়বে। আর এটাতে রিমোট সেন্সার লাগানো আছে। আমি আপনাদেরকে স্টার্টিং, রানিং এবং রেগুলেটর বাড়িয়ে কমিয়ে দেখাবো এবং অফ করে দেখাবো। এবং এই রেগুলেটর দ্বারা কতটুকু 1 2 3 4 5 অফ সিস্টেম আছে এখানে অটোমেটিক। এই রেগুলেটরটা কিন্তু অটোমেটিক। এইটা যদি আপনারা স্মুথভাবে ঘুরান তাহলে ফুল স্পিড দিলে 5 হয়ে যাবে, একটু কমালে 4 হবে, একটু কমালে 3 হবে, একটু কমালে 2 হবে, একটু কমালে 1 হবে, আরও একটু কমালে অফ হয়ে যাবে। এই রেগুলেটর সিস্টেম। এই যে দেখেন, যদি এটা রিমোট থাকেও না, হেরেই যায়, সমস্যা নেই। তো দেখেন, এইটা যদি চান আপনারা স্পিডে দিতে চাই, এটা বেব শব্দ আসছে, ফুল স্পিডে চলতেছে এখন। এখন চলতেছে ফুল স্পিডে। এই ব্যাটারি দ্বারা চলতেছে, 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি দিয়ে চলতেছে। এখন আমি এটা অফ করে নেই। অফ করে নিলে আপনারা আমি ডিসি অ্যাডাপ্টার দিয়ে দেখাবো কীভাবে চলে এটা। এখন আমি অফ করে নেই এটা। এখন অফ করে নিচ্ছি আমি। তো এইটা এখন 12 ভোল্ট ব্যাটারি দ্বারা চলতেছে ডিসি হয়ে। এটা আমি অফ করে নিচ্ছি এখন।
এইটা আমি এখন অফ করে নিলাম। এখন আমি এটা ডিসি কানেকশনটা করব। এখন আপনাদের সামনে আমি এটা এসিটা এইটা ডিসিটা খুলে নিলাম। এখন অ্যাডাপ্টার লাগাবো এটার মধ্যে, যে 12 ভোল্ট যে অ্যাডাপ্টার যেটা আছে এইটা আমি এখন এখানে কানেক্ট করে নিব, তারপরে কানেকশন দিয়ে দিব। এখন আমি এইটা যদি আমি এই অ্যাডাপ্টারের কানেকশনটা যদি আমি এখানে দিয়ে দিই তাহলে বেব শব্দ আসবে। এই যে দেখেন বেব শব্দ হয়ে গেছে এখানে। এখন চলবে ডিসি দ্বারা, অর্থাৎ রেগুলেটর দ্বারা চলবে এখন এটা। এখন এই অ্যাডাপ্টার দ্বারা চলতেছে এইটা। এখন এই যে 12 ভোল্টের এই যে অ্যাডাপ্টারটা আছে, এই অ্যাডাপ্টার দ্বারা এটা চলতেছে। এখন এই ফ্যানটি এখন চলতেছে, আস্তে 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 স্পিড হবে। আর এখন যদি আমি রেগুলেটরটা বাড়াই, এটা আস্তে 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 স্পিড হবে এটা। তো দেখেন আসলে এই ফ্যানটা আপনারা যে কেউ কেউ নিতে পারেন, অত্যন্ত ভালো একটি ফ্যান। এখন একটা জিনিস দেখেন, এখন যদি আমি এইটাতে যদি আমি একটু রেগুলেটর কমিয়ে দিই তাহলে এখানে ব্যাপ শব্দ আসবে। এই যে দেখেন, এই যে এক শব্দ হচ্ছে, এই যে 2, এই যে 3, এই যে 4, অফ হয়ে গেছে, 4, এই বন্ধ। এই যদি আমি জিরোতে নিয়ে নিই এটা বন্ধ হয়ে যাবে। এই যে এখানে জিরো, এটা বন্ধ হয়ে গেছে। হাই স্পিড, এই যে এক এক করে বন্ধ করতেছি আমি, এই বন্ধ হয়ে গেছে। এখন এটা কমপ্লিটলি স্টপ হয়ে গেছে। আর এইটা যদি আমি এক এক করে দেখেন কীভাবে ব্যাপ করতেছে, 1 2 3 4 5। এখন সম্পূর্ণ আমরা যদি অফ করে দিই তাহলে এটা অফ হয়ে গেছে। রেগুলেটর দ্বারা আপনারা এটা অফ করতে পারবেন। এই যে দেখেন এটা অফ হয়ে গেছে, ধীরে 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 এটা অফ হয়ে যাবে। তো দেখেন এটা অফ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে, আচ্ছা অফ হয়ে যাক, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা বর্তমানে অফ হয়ে গেছে। তো এখন যদি আমি এটা আবার চালু দেই তাহলে দেখেন এখন বর্তমানে জিরোতে আছে এটা। এই যে দেখেন এই কাঁটাটা এটা জিরোতে আছে। যদিও আমি একে দেই তাহলে এটা ব্যাক করে শব্দ আসবে, আপনারা বুঝতে পারবেন যে এটা চলতেছে। এই যে দেখেন আমি একটু ঘুরা মারব, 1 নম্বর স্পিডে চলে গেছে, এটা চলার শুরু হয়ে যাবে। এখন একের মধ্যে আছে, এখন একের মধ্যে আছে। দেখেন এখন যদি আমি দেই 2-এ আছে, এখন 3-এ আছে, 4-এ আছে, 5-এ আছে। অর্থাৎ রেগুলেটরটা এটা উল্টো হয়ে গেছে, আমি উল্টো করে ধরেছি আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, এটা আপনারা বুঝতে পারতেছেন আমি দেখানোর স্বার্থে এটা উল্টো করে ধরেছি। তো দেখেন এটা খুবই সুন্দর চলতেছে। এখন আমি এই রেগুলেটর অফ করে নিচ্ছি। আমি এই যে রেগুলেটর আমি অফ করে নিচ্ছি। এটা যদি চাই এই রিমোট দ্বারাও চালাতে, তাও আমি পারবো, কোনো সমস্যা নাই। এখন যদি রিমোট দ্বারাও যদি আমি অন করতে চাই, তাহলে রিমোট দিয়েও আমি অন করতে পারবো। খুবই সুন্দরভাবে এটা রিমোট দ্বারা অন হবে এটা। তো এখন আপাতত অফ হয়ে যাক, আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি। তো এই যে সিস্টেমেটিটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অত্যন্ত সুন্দর একটা ডিসি ফ্যান, রিমোটে চলবে। 12 ভোল্ট 2 এম্পিয়ার, 1 এম্পিয়ার থেকে 5 এম্পিয়ার পর্যন্ত অ্যাডাপ্টারে চলবে এবং 12 ভোল্ট যে কোনো একটি ব্যাটারি চলবে। তো আপনারা যে কোনোটাই কানেকশন করতে পারেন। যদি রিচার্জেবল একটা ফ্যান ব্যাটারি বানিয়ে নেন, তাহলে এই ব্যাটারি দিয়ে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা এই ফ্যানটা চলবে, মিনিমাম 3 ঘন্টা চলবে, তার উপরেও চলবে যদি স্ট্রং ব্যাটারি হয়। দেখেন এখন যদি আমরা অন করে দিই, এটা চলবে। এটা ব্যব শব্দ হয়ে গেছে, এটা চলতেছে। এটা আপাতত অফ করে নেই, কারণ এই ছিল ভিডিও। আর যদি কোনো কিছু কারো বোঝার থাকে, জানার থাকে, ইনবক্সে কমেন্ট করবেন। এই ফ্যানটা 12 ভোল্ট, আর এটা হচ্ছে 12 ভোল্ট। এই যে দেখেন 40 ওয়াট লেখা এখানে, কিন্তু আসলে এটা 40 ওয়াট না, এটা মাত্র 10 ওয়াট থেকে 25 ওয়াটের ভিতরে। এটা আপনার নিঃসন্দেহে লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। এটা খুবই ভালো একটা ফ্যান। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কথার ফাঁকে কলা কৌশলে কোনো ধরনের ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।